মুন্সীগঞ্জে শাপলা কুড়িয়ে হাজারো মানুষের জীবিকা অর্জন। ছিন্নমূল শিশুরও শাপলা কুড়িয়ে করছে না। এক বছর আগে মায়ের সাথে বাবার ঝগড়া হয় রিপনের, তারপরে বিবাহ বিচ্ছেদ। রিপনের বাবা ইনসান আলী রংপুর জেলার বাসিন্দা। ঝগড়া বিবাহ বিচ্ছেদের পরে রিপন চলে আসেন মায়ের সাথে মুন্সীগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও বাজারে এলাকার। এখানে এসে বেঁচে থাকার তাগিদে কুড়িয়েছেন শাপলা। সেই শাপলাই বিক্রি করে চলে রিপন এবং তার মায়ের জীবন।
তুমি কি লেখাপড়া করো?
আমি করে ধরছিলাম, মনে করো আমার আব্বার সাথে আম্মুর মারামারি হচ্ছে, আমি মনে করো কাটাকাটি হয়েছে, তাই মনে করো তালাক দিছি।
এখন তুমি
আম্মুর সাথে আছি আমি, আর আমার আব্বু আছে রংপুর।
তোমাদের বাসা কি এমনি রংপুরে?
রংপুর, হওয়া দেশের বাড়ি রংপুর।
শুধু রিপন নয়, বালিগাঁও বাজার এলাকায় ভাড়া থেকে মিজানুর, স্বপন সহ বেশ কিছু ছিন্নমূল শিশু শাপলা কুড়িয়ে জীবনযাপন করছেন। গাইবান্ধা শিশু মিজানুর বলেন, তিনি শুধু বিকালবেলায় শাপলা কুড়ান। বিকাল 3টার দিকে বিলের পানিতে নেমে শাপলা কুড়ান, পরে সেই শাপলা 20টা একসাথে আটি বাঁধেন, বেঁধে সন্ধ্যার আগে নিয়ে যান টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও বাজারে। 20টা শাপলা 10 টাকায় বিক্রি করে থাকেন। এতে প্রতিদিন 200 থেকে 250 টাকা আয় হয় তার।
আচ্ছা, তুমি কি করো, কি কাজ করো এমনি?
আমি এমনি এই যে বইয়া থাকি বাসায়, কাম কাজ যেটা পাই সেটা করে আলাই। লেখাপড়া করছিলাম, আবার আর করি না।
পড়ো না?
ময়নুল।
বা তোমার দেশের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
এখানে?
এখানে ওই যে লিলটি।
একখানে বাড়ি, বাসা।
একখানে বাসা।
শাপলা কত ডেলি?
100, 150, 200, কতদিন 500 হয়, কয়েকদিন পর। আবার মা বাবারা এনে দেখে লই আইসে, আর পড়াশোনা করি না।
সাধারণত বর্ষা আসলেই থই থই পানিতে নৈসর্গিক সৌন্দর্যে নয়নাভিরাম হয়ে ওঠে মুন্সীগঞ্জের বিলগুলো। এই সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দেয় এই সমস্ত শাপলা ফুলগুলো। শাপলা একদিকে আমাদের জাতীয় ফুল হলেও তরকারি হিসাবে এর কদর বেড়ে চলেছে দিনের পর দিন। এছাড়া শাপলার গোড়ায় জন্ম নেয় শালুক, যা মানুষের কাছে খাবার হিসাবে বেশ প্রিয়। হাটে বাজারে বিক্রি হয় শাপলার পাশাপাশি শালুকও। শুধু ছিন্নমূল শিশুরাই নয়, এ সময় পুরো বিলে পানিতে তলিয়ে থাকায় সাধারণত কৃষি জমিতে তেমন কোনো কাজ থাকে না। মুন্সীগঞ্জে শাপলা কুড়িয়ে জীবিকা নির্বাহ করে এ সময় হাজারো পরিবার।
আমি এমনি করি বললাম না, হোস্টেলে আসছিলাম।
কার হোটেলে কাজ করো?
এই যে ভিক্ষুর হোটেলে, এই দোকানটা আসি না।
ভিক্ষুর হোটেলে না?
ওই দোকানটা বন্ধ হয়েছে তো। আর একবার বেচতে আর কোন সময় যদি খাইতে লাগে লেগে।
আপনি?
হোটেলে কাম করি। আর হোটেল বন্ধ, আর শাপলা তুলি।
এখন হোটেল বিক্রি করবা না?
<laughs>
তুমি
বিলে প্রাকৃতিকভাবে জন্মানো শাপলাই হয়ে উঠেছে কর্মহীন জীবন জীবিকার আশার আলো। তাদের কুড়ানো এই শাপলা স্থানীয় বাজারে বিক্রির পাশাপাশি বিক্রি হচ্ছে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ সহ অন্যান্য জেলায়। অনেক পাইকার বিল থেকে শাপলা কিনে ঢাকায় নিয়ে যাচ্ছেন, আবার অনেকে নিজেরাই পিকআপ ভ্যানে ও ট্রাকে করে শাপলা বিক্রি করতে নিয়ে যান ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন বাজারে।
লম্বা যে হয়েছে এই হিসাবে টাকা পাবেন না? তো এখানে লম্বা বেশি দেখে বেশি টাকা দিব না? ও, মানে চাহিদা কি মোটাটার বেশি লম্বাটার থেকে? আচ্ছা, হ্যাঁ, দেখতে সুন্দর।
শাপলা বিক্রেতারা জানান, এবছর পানি বেশি হওয়াতে শাপলা সাধারণত চিকন হয়েছে, তবে চিকন হতে মোটা শাপলার চাহিদা বেশি। তারপরেও প্রচুর পরিমাণে শাপলা জন্মানোয় এখন তা বিক্রি করে জীবিকা করছে এরা। ডেস্ক নিউজ, Bikrampur chitra।